Hello friends, আজ শিব চতুর্দশী। এই শিব চতুর্দশী উপলক্ষে ইন্ডিয়াতে প্রায় সবাই উপাস থাকবে, ছেলে মেয়ে বউ সবাই প্রায় জল ঢালবে শিবের মাথায়। তো শিব চতুর্দশী এখনও লাগেনি, আর শুক্রবার শুক্রবার রাত আটটায় শিব চতুর্দশী লাগবে। অনেকে সকাল থেকে আমাদের এখানে জল ঢালতে শুরু করে দিয়েছে, তো আমরা সেই রাত্রে আটটার সময় চতুর্দশী লাগার পরেই জল ঢালতে যাব। তো সেই জন্য সারাদিন উপাস হয়ে রয়েছি, আর কিন্তু বাড়ির লোক তো আর উপাস থাকবে না, সেই জন্য এখন আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেমাই পায়েস বানাবো। তো চলুন দেখি সেমাই পায়েসের রেসিপিটা কেমন। সেমাই পায়েস বানাবার জন্য প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার এতে ঘি বা তেল ঢেলে দেবো। আমি এখানে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হতে দেবো। আমি এখানে এই ধরনের লম্বা সেমাই প্যাকেট নিয়েছি। এই সেমাইগুলো খুব লম্বা লম্বা পাতলা পাতলা সেমাই। এগুলোকে আমি বের করে ভালো করে গোছ করে নেব। দেখুন, আমি এইভাবে এগুলো ভাঙবো না, এইভাবে আমি বের করে নিয়েছি। বের করে নিয়ে এবার এগুলো আমি এই একটা চিমটা নিয়েছি এমনি, এই চিমটার সাহায্যে এটাকে আমি এইভাবে ধরে নেব ভালো করে। দেখুন, কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এই চিমটার সাহায্যে এগুলোকে এবার এই পাশে ঘুরিয়ে তেল থেকে ছেঁকে উঠিয়ে দেবো। দেখুন আমার সেমাইগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি প্লেটে এইভাবে ভেজে ভেজে সেমাইগুলো রাখবো। আরেক ভাগ আমি এইভাবে সেমাই গুছিয়ে নিলাম। এবার এটাকে আমি এমনি করে দেখুন, আমি হাতেই ধরলাম চিমটা ছেড়ে, ওপরটা এভাবে ধরেছি, আধা ভাজা হয়েছে। এবার আমি চিমটা দিয়ে ধরবো, এ পাশটা চিমটা দিয়ে ধরবো, ধরে নিয়ে এ পাশটাও আমি ডুবিয়ে দেবো। এতে করে আমার সেমাইগুলো খুব ভালো করে এক সমানভাবে ভাজা হয়ে যাচ্ছে, কোনোটা বেশি লাল কোনোটা বেশি কালো বা পুড়ে যাচ্ছে না, একরকমভাবে ভাজা হচ্ছে। এইভাবে আমি বাকি সমস্ত সেমাইগুলো ভেজে নেব। এইভাবে সেমাই ভাজলে এতে তেলও আটকায় না, আর খুব সুন্দর সেমাইগুলো ভাজা হয়ে যায়।
দেখুন, এইভাবে আমি সমস্ত সেমাই ভেজে নিয়েছি। সেমাইগুলো কত সুন্দর হয়েছে। একটা সেমাই দেখুন কি সুন্দর মচমচা ভাজা হয়েছে। এইভাবে সেমাই যদি আমি ভাজি, তারপর যদি এটা দিয়ে পায়েস বানাই, পায়েসটা খুব সেমাই পায়েসটা সেমাইগুলো শক্ত থাকবে না আর সফট হবে আর খেতে খুব টেস্টি হবে। এবারে আমি কড়াইটা নামিয়ে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। একটা বাটি নেব, বাটিতে আমি দুধ দিয়ে দেবো। এখানে প্রায় এক লিটার দুধ আছে, এক লিটার দুধ আমি নিয়ে নিয়েছি। এবার দুধটা গরম করে নেব। দুধটাকে মাঝে মাঝে একটু নেড়ে নেব। দুধটা ততক্ষণ জাল করবো যতক্ষণ না এটা একটা উবাল আসছে বা ফুট আসছে। আমি এই দুধের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দেবো। আমি এমনি একটা বড় চামচে এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার চিনিটা খুব ভালো করে মিক্স করে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, দুধটা ফুটে গেছে। এবার আমি এতে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেবো। এবার সেমাইগুলোকে আমি ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটা নেড়ে নেব। এভাবে আরও দু তিন মিনিট সেমাইটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, সেমাইটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কাজু টুকরো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো। সেমাইটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। সেমাইটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিছু কাজু ওর মধ্যে দিয়েছিলাম আর কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম, এবার ওপর থেকে আমি এর মধ্যে সাজিয়ে নেব। আর কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে দেবো। তাহলে টেস্টি টেস্টি সেমাই আমার রেডি। এনজয় করবেন এই আপনারা এই রেসিপিটা বানিয়ে বাড়িতে এনজয় করবেন। আর আমার চ্যানেলটি, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.